আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসলে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা যদি না দেখেন আর আপনি যদি সৌদি প্রবাসী হয়ে থাকেন তাহলে হয়তো অনেকবার একটা ভুল করবেন। কারণ এটা আসলে আমি নিজেও জানতাম না, কারণ আমার নামেও এরকম দুইটা ফাইন আসছিল। তো একটা ফাইন তো আমি জানতাম যে সেটা একটা ক্রেডিট কার্ডের, কিন্তু আরেকটা ফাইন যেটা আছে ওইটা আসলে আমি নিজেও এত বছর ধরে জানি না, সেটা 2019 সালের। সেটা এতদিনে জানলাম। তো আসলে এটা চেক না করলে আমি সেটাও জানতে পারতাম না। তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস এবং এটা মানে সকল সৌদি প্রবাসীদের জন্য এই অ্যাপসটা চেক করা খুবই জরুরি। কারণ আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন আর আপনার নামে যদি যে কোনো ধরনের ফাইন এসে থাকে, মানে জরিমানা থেকে থাকে, সেটা কোনো সিমের হইতে পারে, কোনো গাড়ির হইতে পারে বা অন্য যে কোনো মামলা হইতে পারে, বা কেউ কি আপনার নামে কোনো ধরনের জরিমানা দিয়ে রাখছে কিনা, তো সব কিছু কিন্তু আপনি এটার মধ্যে চেক করতে পারবেন। এবং এখানে কত তারিখে বা কে দিয়েছে, কীভাবে দিয়েছে, কোথা থেকে আসছে, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। এবং যদি আপনি এই বিলটা পে করতে চান, সেটাও আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই বিলটা পেও করতে পারবেন। তো সেইগুলো আপনারা কীভাবে চেক করবেন আসলে, কারণ এগুলো কিন্তু আপসিরে সব কিছু পাওয়া যায় না বা আপসি থেকে আসলে এগুলো এত সহজে চেকও করা যায় না। তো এটা এরকম একটা জিনিস যে আপনি সব কিছু এর ভিতরে দেখতে পারবেন। তো যদি আপনি একজন সৌদি প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। আপনি অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো প্রসেসটা দেখেন এবং আপনার সাথে সাথে আপনার আকামা দিয়ে রেজিস্ট্রেশন করে এটা আপনি চেক করে নেন যে আসলে আপনার নামে কোনো ধরনের জরিমানা বা কোনো ধরনের কমপ্লেন আছে কিনা, বা যদি আপনি কোনো ধরনের ব্যাংক থেকে কোনো ফাইন্যান্স মানে কোনো ধরনের লোন নিতে চান অথবা কোনো গাড়ি লোন নিতে চান, তাহলে কিন্তু আপনার এটা চেক করা জরুরি। কারণ আপনাকে যখন কোনো কোম্পানি আপনার লোন দিবে অথবা আপনাকে যখন কোনো কোম্পানি গাড়ি দিবে, তখন কিন্তু তারা আপনার আকামার নাম্বার নিয়ে আগে ওইটাই চেক করে যে আপনার নামে আসলে এ ধরনের কোনো জরিমানা আছে কিনা বা আপনি কোনো ধরনের লেন খেলাপি করছেন কিনা। তো এই জন্য আপনি এই ধরনের কোনো কিছু করার আগে এটা চেক করে নেবেন। যেমনটা আমি আসলে একটা গাড়ি নিব আব্দুল জামিল বা আল রাজি থেকে, তো সেই জন্য আসলে আমি ওগুলো যখন চেক টেক করতে রাখলাম তখনই দেখি যে এটা আমার সামনে আসলো বা আমাকে চ্যাটজিপিটি থেকে আসলে পরামর্শ দেওয়া হলো যে এটা চেক করার জন্য। এর আগে আসলে আমি এটা জানতাম না। তো তখন আমি এটা যখন চেক করি তখন দেখি যে আমার এই দুইটা কমপ্লেন আমার এখানে দেওয়া আছে এবং আমার স্কোর কত আছে সেগুলো সব কিছু বিস্তারিত এই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওটা যাওয়ার আগে অবশ্যই বলবো, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা পুরো দেখবেন। যারা এই ভিডিওটা মানে এই বিষয়ে আগে থেকে জানেন তারা ভিডিওটা না দেখলে কোনো সমস্যা নাই, কিন্তু যারা নতুন, যারা জানেন না, তারা অবশ্যই ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। তাহলে আশা করি আপনার একটু একটু উপকার আসবে ইনশাল্লাহ। তো প্রথমে আপনি প্লে স্টোর অথবা যদি আইফোন হয় অ্যাপল স্টোর থেকে এই যে মলিম ফাইন্যান্স এটা আপনারা ডাউনলোড করে নেবেন।
তো এখানে আসার পর প্রথমে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনার আকামা নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই আপনার আকামা নাম্বারটা দিবেন, অন্য কারণে আপনি যারটা চেক করতেছেন তারটাই আসলে আকামা নাম্বারটা দিয়ে দেবেন। আকামা নাম্বারটা দেওয়ার পর আপনি আবারও নিচে থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আবার কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে নাফাত, মানে এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি এটাকে ইংলিশ করে নেবেন, যেহেতু আরবিতে আসে সবগুলো অ্যাপসই আপনি যখন প্রথম ওপেন করেন আরবিতে আসে, যেহেতু সৌদি আরবের মেইন ল্যাঙ্গুয়েজ আরবি। তো এটাকে ইংলিশ করে নিলাম। ইংলিশ করার পর নিচে আসে দেখেন লগইন উইথ নাফাত, তো আপনার নাফাতে চলে আসবেন। তো এখানে আপনার আকামা নাম্বারটা দিয়ে ক্লিক করার পরে নাফাতে একটা নোটিফিকেশন যাবে, সেখানে আপনার যে নাম্বারটা দেখতেছেন সেম নাম্বারটা আপনি ওখানে অ্যাকসেপ্ট করে নেবেন, যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা যে কোনো কিছু করতে গেলে যেরকম সেরকমভাবে। তারপর এখানে আসছে দেখেন রেডিকেটেড, তো এটাতে ক্লিক করে দিবেন। তারপরে যে আমি জাল চেক করতেছি এখন সেটা আমারটা আমি লাস্টে দেখাবো। তো এখানে চলে আসে দেখেন হাই মোহাম্মদ বিয়ালিম, তো এটা চলে আসলো। আসার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কিভাবে দিবেন আমি এখানে একটা লিখে দিচ্ছি, দেখেন ঠিক এই সিস্টেমে একটা পাসওয়ার্ড দিবেন। আমি কিন্তু আপনাদেরকে এটা বোঝার জন্য লিখে দিচ্ছি, এটা আসলে আমার কোনো পাসওয়ার্ড বা আর অন্য কারো কোনো পাসওয়ার্ড এরকম না, মানে ওই সিস্টেমটা আমি বোঝাইতে চাইতেছি যে এইভাবে দিবেন। তারপর যখন কন্টিনিউতে দিয়ে দিবেন, দেওয়ার পর আবার এখানে চলে আসবে। এখানে আসলে আবার আপনাকে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, যে মোবাইল নাম্বারটা আপনার আবশির অথবা আপনার যে মোবাইল মানে ব্যাংকগুলোতে অরিজিনালি আপনার আকামাতে দেওয়া আছে, আবশিরে দেওয়া আছে, ওই নাম্বারটা আপনি এখানে দিতে হবে। দিয়ে আবারও কন্টিনিউ ক্লিক করে দিবেন। তখন আপনার ওই নাম্বারে একটা ওটিপি চলে আসবে, ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। তো ওটিপি কোডটা দেওয়ার পর আবারও ভেরিফাইতে ক্লিক করে দেবেন, তখন আপনার এখানে চলে আসবে। এখানে আপনাকে বলছে 4টে পিন সেট করার জন্য, যদি আপনি করতেছেন করবেন, না হয়তো স্কিপ দিয়ে আপনি পরবর্তী অপশানে চলে যাবেন। তো এখানে দেখেন চলে আসছে। তো দেখেন এই লোকটার যে আছে না, এখানে কিন্তু এর স্কোর দেখাচ্ছে একদম 0 0, মানে ওর কোনো স্কোর নাই, মানে সে আসলে চাইলেও কোনো ব্যাংক থেকে কোনো ধরনের লোন নিতে পারবে না বা কোনো ধরনের গাড়ি লোন নিতে পারবে না। কিন্তু যেগুলা শেফা মারুতে বাংলাদেশের কোনো দোকানদার বা যেগুলো দিয়ে থাকে সেগুলো নিতে পারবে, সেগুলো আলাদা হিসাব, কারণ সেখানে আপনার 1000 টাকার মাল 2000 টাকা নেয়, সেটা অন্য ভিন্ন কথা, সেগুলো আমি নিয়ে কথা বলতে চাইতেছি না। কিন্তু ব্যাংক থেকে কোনো দেশ গভর্নমেন্টের যে বৈধ লাইনগুলো আছে, ব্যাংক অথবা কোনো আলজামিল ফাইন্যান্স, এরা যে হিসাবে লাভ নেয় সেই হিসাবে ওইগুলা থেকে আপনারা এই ধরনের কোনো লোন কিন্তু নিতে পারবেন। তো দেখুন আমারটা চলে আসলাম, এটা হচ্ছে আমারটা, এটা হচ্ছে হলো কামরুল। তো আমার এখানে দেখেন 562 স্কোর দেখাচ্ছে এবং এই যে দেখেন 108 রিয়াল আমার একটা ক্রেডিট কার্ডের একটা ব্যালেন্স। আমি এটা ভাবতাম না যে আমার এখানে দেওয়া আছে, আমি জানতাম যে ব্যাংক থেকে নিয়েছি। যেখানে এখানে আছে টেলিকম, এটা হচ্ছে আমার জেন, এটাতে যদি ক্লিক করি তাহলে বিস্তারিত দেখাবে এবং এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, সাদাত নাম্বার। তো এই সাদাত নাম্বারটা দিয়ে আপনি এখান থেকে বিলগুলো পে করতে পারবেন। তো দেখুন আমার 108 টাকা হচ্ছে আপনার ওই আল জাজিরা ব্যাংকের একটা লো লিমিটের একটা ক্রেডিট কার্ড নিয়েছিলাম, যেটা আমি বন্ধ করে দিয়েছি সাথে সাথে, কিন্তু ওইটার একটা অ্যানুয়াল ফিস কিন্তু আমার নামে চলে আসছিল, সেটা আমি দিছিলাম না এতদিন, কিন্তু এখন দিয়ে দিচ্ছি, কারণ না হয়তো এখানে আমার স্কোরটা বাড়বে না। ঠিক একইভাবে জেন কোম্পানির 2019 সালের একটা জরিমানা আমার এখানে 11 রিয়াল 36 আলাদা দেখাইতেছে। তো ওইটাও আমি জানি না এতদিন কোথায় থেকে আসলো বা কীভাবে আসলো, হয়তো আমি এর আগে সিমগুলো কিনতাম বাতা থেকে, সেখানে হয়তো দিয়েছিল, তো সেটা আমি পরিশোধ করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা এখানে যদি কোনো ধরনের জরিমানা থাকে, দেখেন এখানে তাব্বি বা তামারা দিয়ে আপনারা যে জিনিসপত্রগুলো কিনে থাকেন এইগুলো কিন্তু এখানে শো করতেছে। দেখেন আমার এখানে তাব্বি আছে, আমি এ পর্যন্ত কোন কোন ব্যাংকে কি কি করেছি, কোন কোন ব্যাংকে ফাইন্যান্সের জন্য আবেদন করেছি বা ট্রাই করেছি, সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদের পুরো রেকর্ডটা কিন্তু এখানে শো করবে, কোনো ধরনের সমস্যা নেই। আপনারা একটা একটা করে এখানে চেক করে নেবেন। যেখানে তাব্বি আছে, আরব ন্যাশনাল ব্যাংকে আমি একটা লো ক্রেডিটের জন্য আবেদন করেছিলাম, তারপরে এলিনমা ব্যাংকে ট্রাই করেছিলাম, আলরাজি ব্যাংকে ট্রাই করেছিলাম, মানে সব কিছু বিস্তারিত কিন্তু এখানে একটা একটা করে দেওয়া আছে। তো এইভাবে কিন্তু আপনারা একদম ভালো করে চেক করতে পারবেন যে আসলে আপনি এই পর্যন্ত যা যা করেছেন, কোথাও কোথাও আপডেট করেছেন, মানে অ্যাপ্লাই করেছেন কিনা ক্রেডিট কার্ডের জন্য বা ক্রেডিটের জন্য বা ফাইন্যান্সের জন্য। তো এই সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন একদম ভালো করে। তো এই জন্য বলবো, আপনি যদি সৌদি প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই এটাকে চেক করে নেবেন। এবং যারা আলরাজি ব্যাংক থেকে ফাইন্যান্স মানে লোন নিতে চান, সেটা কিভাবে নেবেন আমি পরবর্তী ভিডিওতে আরও কিছু ডকুমেন্ট দিব যে কিভাবে আপনারা গোসি, কিউএ অথবা আলরাজি ব্যাংকের যে স্যালারি সার্টিফিকেট, গোসির কন্ট্যাক্ট মানে স্যালারি সার্টিফিকেট বা কিউআই থেকে আপনার কন্ট্যাক্ট সার্টিফিকেট, এগুলো কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে চেক করবেন, এগুলো বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন। যদি এই বিষয়ে আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তবে অনেকগুলো কমেন্ট এরকম আসে যে আসলে আমি যে ভিডিওটা দিয়েছি উনি ভিডিওটা ক্লিকই করেন নাই, মানে 5 মিনিটের ভিডিও হলে 1 মিনিটও দেখেন নাই, না দেখেই কমেন্ট করছেন, সেগুলো হচ্ছে ভিন্ন কথা, তাও রিপ্লাই দেয় আসলে, তবে আপনারা সেটা বুঝে নেবেন, এর বেশি কিছু বলার দরকার নেই। কারণ অনেকেই আছে এরকম আমি দেখেছি যে যেগুলো কমেন্ট করে সেগুলো আসলে ভিডিওটা ক্লিকটাই করে না, ভিডিওটা একদমই দেখে না। তো ভাই আমি এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনি ভিডিও নাই দেখেন, শুধু খালি কমেন্টে সব কিছু জেনে যেতে চান, তাহলে তো এটা তো হয় না। তো এই জন্য আসলে আগে ভিডিওটা দেখেন, দেখার পরও যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য, আলরাজি ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য কী কী লাগবে বা কীভাবে আবেদন করবেন সব কিছু বিস্তারিত সামনে পরবর্তী ভিডিওতে আসবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।